কৃষকের মুখে হাসি, সোনালি ধান, সোনালি ফসল। এই যে হচ্ছে সেই সোনালি ধান, সবুজের সমারোহ। আর কিছু দিনের মধ্যে কৃষকের ঘরে চলে যাবে এই ধান। এখন কিন্তু ধান এই যে ফুলেছে, ধান হয়েছে, আর অল্প কিছু দিনের মধ্যে এই ধান পেকে যাবে। কোনো কোনো জমিতে ধান পেকে গেছে। কত সুন্দর এই যে সবুজের প্রকৃতি গ্রামের, আমার কাছে খুবই ভালো লাগে। আর সুন্দর প্রকৃতি, সবুজ প্রকৃতি পছন্দ করে না এমন একটা মানুষ কমই আছে। এখানে কাঁঠাল ধরেছে, কাঁঠাল গাছে, এই যে কত সুন্দর। এটা হচ্ছে একটা সুন্দর পুকুর, গ্রামের পরিবেশ। যাদের বাড়ির সামনে একটা সুন্দর পুকুর আছে তাদের একটা সৌন্দর্য আছে। এই যে এখানে যে ধান কত সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এবছর ধান ফলন বাম্পার ফলন এসেছে। পুরা মাঠ জুড়ে সবুজের সমারোহ, পুরা মাঠেই ধান আছে। অনেক সুন্দর দৃশ্য। আমরা একটু জমির আল দিয়ে, মানে যে পথটা থাকে এটাকে আইল বলে গ্রামের ভাষায়। তো এই জমির মাঝখান দিয়ে একটু যদি হেঁটে যাই তো এটা কত সুন্দর লাগে। আমি চারিপাশটা একটু দেখাই, যদি এভাবে দেখাই চারিপাশে মানে ধানের, এই যে ধানের সমারোহ কত সুন্দর। মানে ধান কিন্তু ফলন, এই যে এখানে কিছু পাইকেও গেছে, ঠিক আছে। তো আর কতদিনের মধ্যে পাইকে যাবে?
15 থেকে 20 দিনের ভিতরে।
15 দিনে, আর 15 দিনের মধ্যে 20 দিনের মধ্যে পাইকে যাবে, ঠিক আছে। তো আর 15 থেকে 20 দিনের মধ্যে এই যে ধান, এই ধানগুলো পাইকে যাবে। কিন্তু বাম্পার ফলন হয়েছে। এই যে ফলনটা না, দারুণ ফলন, একেবারে পুরা মাঠ জুড়ে। এই যে এই জমিটার ধান কিন্তু মানে প্রায় পাইকে গেছে, ঠিক আছে। এটা আগে কাটবে, তাই না?
হ্যাঁ,
এটা একটা তাল গাছ। তো আমি যেখানে আছি এটা কিন্তু একটা জমি, মানে পুরো একটা ধানের মাঠের মাঝখানে আছি। তো সবুজের প্রকৃতি কিন্তু সবাই ভালোবাসে, ভালোবাসে না? আমরা কিন্তু সবাই পছন্দ করি, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে। আর বর্তমান সবাই দেখবেন যে ভিডিও বানাচ্ছে এই ধান খেতে আসে, কারণ ধান খেতে একটা সবুজ, এই যে সবুজ পাতা, এটা দেখতে খুবই সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।